নয় জুন সোমবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। ঈদের ছুটি রয়েছে আজও। আমরা ফার্মাসিউটিক্যালস খাতের যে সম্পদ মূল্য, যে সব কোম্পানির উল্লাসফলন ঘটেছে এবং ভালো করেছে, সেসব কোম্পানির তথ্যগুলো ধারাবাহিকভাবে জানিয়ে আসছি। মোট বাইশটি কোম্পানির কিন্তু সম্পদ মূল্য বেড়েছে, ফার্মা খাতে কিন্তু আস্থা এই কারণে বাড়ছে। আজ আমরা আরও পাঁচটি কোম্পানি নিয়ে আলোচনা করব। গতদিন যে পাঁচটি কোম্পানির আলোচনা করা হয়েছিল আগের ভিডিও থেকে আপনারা দেখে নিতে পারেন। Acme Laboratories, A C I, A C I Formulation, Advent Pharma এবং এমবি ফার্মা এর বেশ কিছু তথ্য রয়েছে, আগের ভিডিও থেকে আপনারা দেখে নিতে পারেন। আজ আমরা জানাবো আরও পাঁচটি কোম্পানির। সেই কোম্পানিগুলোর মধ্যে রয়েছে Asiatic Laboratories, Beacon Pharma, Central Pharma, Global Heavy Chemical, Ibn Sina এবং জেএমআই হসপিটাল। প্রথমেই আমরা দেখে নিব কোম্পানিগুলোর যে তথ্যগুলো, সেগুলো হলো যে এনএভি যে বেড়েছে সেই তথ্যগুলো। এশিয়াটিক ল্যাবরেটরিজের এনএভি দাঁড়িয়েছে চল্লিশ টাকা ছেচল্লিশ পয়সায়, গত বছর একই সময় যেখানে ছিল উনচল্লিশ টাকা একচল্লিশ পয়সা। বিকন ফার্মাসিউটিক্যালসের এনএভি সাতাইশ টাকা আশি পয়সায় দাঁড়িয়েছে, গত বছর একই সময়ে যেখানে এনএভি ছিল ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। সেন্ট্রাল ফার্মার এই প্রতিষ্ঠানটির এনএভি দাঁড়িয়েছে ছয় টাকা বিরাশি পয়সা, আগের বছর একই সময় যেখানে ষাট টাকা দশ পয়সা ছিল। এদিকে ইবনে সিনা এই প্রতিষ্ঠানটির এনএভি একশো বিশ টাকা পঞ্চান্ন পয়সা, গত বছর একই সময় যেখানে একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা ছিল। গ্লোবাল হেভি কেমিক্যাল এই প্রতিষ্ঠানটির সম্পদ মূল্য দাঁড়িয়েছে তিয়াত্তর টাকা চার পয়সা, গত বছর একই সময় যেখানে তেতাল্লিশ টাকা আটষট্টি পয়সা ছিল। আমরা প্রথমেই দেখব এশিয়াটিক ল্যাবরেটরিজ লিমিটেডের কিছু চিত্র। এক বছর আগে প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছিল কিন্তু minus fourteen point eight six percent negative return দিয়েছিল। গত ছয় মাসে অবশ্য নেগেটিভের পরিমাণ কমে minus three point two three percent negative দাঁড়িয়েছে। এশিয়াটিক ল্যাবরেটরিজ যে কিছু আরও কিছু তথ্য জানাচ্ছি যে এটা যখন আইপিওতে আসে তখন কিন্তু এই প্রতিষ্ঠানটি নিয়ে বেশ বিতর্ক সৃষ্টি হয়েছিল। সম্পদ মূল্য বাড়িয়ে এবং জাল দলিল তৈরি করে এই প্রতিষ্ঠানটি কিন্তু পুঁজিবাজারে এসেছিল। যাক, নানা চড়াই উতরাই করে কিন্তু প্রতিষ্ঠানটি এখন কিন্তু আয়ে রয়েছে একটি পজিটিভ সাইন, যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় প্রান্তিকে, তিনটি প্রান্তিকে কিন্তু প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছে। অর্থাৎ যেখানে যে অনেক প্রতিষ্ঠান রয়েছে লোকসান গুণে, সেই প্রতিষ্ঠানটি কিন্তু লোকসান গুণেরই লাভ রয়েছে। প্রতিষ্ঠানটির পি রেশিও এগারো দশমিক সাত। অন্যদিকে আমরা যদি লক্ষ্য করি এই প্রতিষ্ঠানটির বিয়াল্লিশ দশমিক ফোর ফাইভ পার্সেন্ট শেয়ার রয়েছে কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের কাছে।
এবং ষোলো দশমিক আট চার শতাংশ শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং চল্লিশ দশমিক সাত এক শতাংশ রয়েছে শেয়ার উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে। এরপরে আমরা যে প্রতিষ্ঠানটি নিয়ে আলোচনা করব সেটা হলো বিকন ফার্মাসিউটিক্যালস। এক বছর আগে মার্কেট রিটার্ন ছিল twenty three point six nine percent, গত ছয় মাসে অবশ্য কমে দাঁড়িয়েছে minus sixteen point two seven percent. অন্যদিকে এটার P ratio forty six point four six আর একশো পাঁচ টাকায় সর্বশেষ লেনদেন হয়েছে, one point six five percent কিন্তু দর বেড়েছে সর্বশেষ কার্য দিবসে। এরপর সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস এক বছর আগে মার্কেট রিটার্ন দিয়েছিল minus fifty one point six six percent, সেখানে কিন্তু গত ছয় মাসে তেরো দশমিক তিন তিন পার্সেন্ট পজিটিভ রিটার্ন দিয়েছে। সর্বশেষ একশো দুই টাকা দর দাঁড়িয়েছে এবং শূন্য পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট দর বেড়েছে। তারপরে রয়েছে গ্লোবাল হেভি কেমিক্যাল, এই প্রতিষ্ঠানটি কিন্তু এক বছর আগে মার্কেট রিটার্ন ছিল negative minus forty nine point three four percent, গত ছয় মাসে অবশ্য minus sixteen point two three percent negative return. এরপর সর্বশেষ যে তথ্যটি জানাবো, ইবনে সিনা, এই প্রতিষ্ঠানটি এক বছর আগে পজিটিভ রিটার্ন দিয়েছিল বিনিয়োগকারীদের twenty point six zero percent, গত ছয় মাসে অবশ্য minus zero point eight eight percent negative return দিয়েছে। এই ছিল পুঁজিবাজারের সর্বশেষ তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।